আসসালামু আলাইকুম, মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি অতি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে প্রোস্টেট ক্যান্সার। আগে আমরা শুনতাম যে যার হয়েছে ক্যান্সার তার নেই কোনো অ্যান্সার, কিন্তু এখন আধুনিক যুগে সেই ক্যান্সারের সাথে প্রতিরোধ করার জন্য এবং ক্যান্সার থেকে দীর্ঘায়ু পাওয়ার জন্য বিভিন্ন ধরনের ঔষধ আবিষ্কৃত হয়েছে। এবং সম্প্রতি যে ঔষধটি গবেষণা দেখা গেছে যে অ্যাবিরেটেরন যে ওষুধটি আছে, সেই ওষুধটি সেবনের ফলে যাদের প্রোস্টেট ক্যান্সার হয়েছে সেই প্রোস্টেট ক্যান্সার নিরাময় হয় এবং তারা দীর্ঘায়ু জীবনযাপন করেন। আপনারা জানেন যে সম্প্রতি যে গবেষণা দেখা গেছে, 6 বছরের গবেষণায় প্রায় 2000 মানুষের মধ্যে সেই গবেষণা শুরু হয়েছিল এবং তাতে দেখা গেছে যে প্রায় 86% মানুষ তারা সুস্থ হয়েছেন এবং দীর্ঘায়ু জীবনযাপন করেছেন। এজন্য বলা হচ্ছে যে এখন যাদের প্রোস্টেট ক্যান্সার হয়েছে তারা সরাসরি ডাক্তারের সাথে পরামর্শ করবেন এবং পরামর্শ অনুযায়ী NHS এর যে তথ্য দিয়েছে সেই তথ্য অনুযায়ী এখন এই অ্যাবিরেটেরন যদি ট্যাবলেটটি আপনি নিয়মিত সেবন করেন, তাহলে আপনার রোগ নিরাময় হবে এবং আপনি দীর্ঘায়ু পাবেন। আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।